সাথে জড়িত, সেই ছবিতে এইভাবে পার্ট হওয়া সেই ছবিতে এইভাবে পার্ট হওয়া আর কি। আহ, তো ডেফিনেটলি কিভাবে পাচ্ছি, গান কিরকম আহ, স্বাদের গানগুলো রয়েছে যদি বলো।
প্রথমত অমর সঙ্গী নামের ছবির অংশ হওয়াটাই একটা সত্যি একটা ভাগ্যের ব্যাপার, কারণ অমর সঙ্গী একটা কাল্ট ফিল্ম বাংলা ছবির ইতিহাসে, এবং সেই ওজি মানুষটি যিনি আজকে আমাদের সঙ্গে আছেন, অমর সঙ্গীর বিখ্যাত বুম্বাদা, আমাদের সবার প্রিয়। তো তার অমর সঙ্গী নামে যে এই ছবিটা, এই ছবিটার গল্পটা পুরো আলাদা এবং সত্যি নামের তো অবশ্যই তাৎপর্য আছে, এবং এই ছবিতে গান তৈরি করতে পারাতে সত্যি খুব আনন্দিত। আমি দিব্য, অভিনব ওদের দুজনকেই ধন্যবাদ জানাবো। এবং আমার একটা গান আছে, গানটার নাম শিউলি, গানটা গেয়েছে শাওনি এবং দেবায়ন। গানটা আমার লেখা এবং আমার সুর করা। গানটা খুব একটা মিক্সড ইমোশনের গান, গানটার মধ্যে অনেকগুলো ইমোশনাল লেয়ার্স রয়েছে। আর গানটা ছবির সাথেও খুব সুন্দর গেছে, কিন্তু গানটার মিউজিক ভিডিও এখনো আসেনি বলে গানটার মিউজিক ভিডিওতে এক্স্যাক্টলি কোন সিচুয়েশন আছে সেটা বলতে পারছি না, কিন্তু গানটা খুব সুন্দর ছবির সাথে ব্লেন্ড হয়ে রয়েছে এবং আমরা সত্যিই খুব আনন্দিত এই ছবির একটা পার্ট হয়ে।
তোমাদের কি দু লাইন তাহলে শুনে নেবো?
হাতে হাত রাখি চল জীবন নদীর পার, কোন মাঝি কোন পার করে। আজ আছি কাল কি ফেলে যাবে কে, অকুল সাগর চরাচরে। এই আলো নতুন করে সাত
এই দীপকে ডাক না, দীপকে বল না।
লাগুক করে, জানি না কি আছে এ চলার শেষে। শিউলি ঝরেছে কি ভালো বেশে।
Thank you.